বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসিনি, একটা ছোট্ট recipe নিয়ে চলে এলাম। তো আজকে ডাঁটা, পটল, আলু দিয়ে একটা মাছের ঝোলের recipe তোমাদের সাথে শেয়ার করব। সাথে পেঁয়াজ, টমেটো, এই দেখো আমি সব কেটে নিয়েছি। আর এই যে আলুও কেটে নিয়েছি, আর পটলটা একটু আড়ে আড়ে করে কেটেছি। আর খোলাটা না ওই শুধু একটু চেঁচে নিলেই হবে, তাহলে কিন্তু জিনিসটা বেশ ভালো লাগবে দেখতেও। এদিকে আদা রসুন বেটে নিয়েছি, সাথে মাছটাও নিয়ে নিয়েছি। তারপরে এই দেখো কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, বেশ ভালো মতন গরম হয়ে গেছে, বুঝতে পারছো। তো গরম তেলের মধ্যে মাছগুলো আমি এক এক করে চলো ছেড়ে দিই। তো মাছটা আমি এদিকে ভেজে নিচ্ছি। তারপরে দেখো তেল দিয়ে আবার পটলগুলো আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। একটু ভালো করে ভাজলে জিনিসটাও ভালো লাগবে। তো চলো এটা ভাজা হয়ে যাক, পটলটা লাল লাল যখন হয়ে যাবে তারপরেই পটলটা আমি তুলে নেব। একটুখানি এটা 2 মিনিট ভাজা হয়ে যাক। এই দেখো বলতে বলতেই ভাজা হয়ে গেছে। তো পটলটা তুলে নিয়ে ওই পটলের তেলের মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। তো আলুটাও আমি পুরো লাল করে ভেজে নেব। আজকে কিন্তু সব সবজিগুলোই আমি এক এক করে লাল লাল করে আলাদা আলাদাভাবে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে আলুগুলো। তো এই আলুটাও আমি এবারে তুলে নেব। তারপরে এই যে বাদবাকি তেলটুকু আছে, এই তেলের মধ্যেই আমি আবার ডাঁটাটা যে পড়ে আছে সেই ডাঁটাটাও কিন্তু আমি এই তেলের মধ্যেই দেখো ছেড়ে দেবো। আলুটা তুলে নিয়েছি, তো ডাঁটাটা একেবারে হালকা দিয়েই নাবিয়ে নেব, কিন্তু ডাঁটা বেশি লাল লাল হলে ভালো লাগবে না, যার জন্য এটা হালকা নেড়ে চেড়ে আমি তুলে নেব। তো সব সবজি যদি এইভাবে একটু আলাদা আলাদা করে ভেজে করা হয় না, তাহলে কিন্তু সেই তরকারির টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়, খুব সুস্বাদু হয়। তো দেখো এখানে আমি একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ওই তেলের মধ্যেই যে বাদ বাকি তেলটুকু ছিল সেই তেলের মধ্যেই দেখো দিয়ে দিয়েছি। তো এটা একটু হয়ে যাক, হয়ে গেলেই তার মধ্যে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছি দেখো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই, একটু হালকা ব্রাউন কালার এলেই তারপরেই আমি মশলাগুলো যে আমি দেবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। তারপর আদা রসুনের বাটির মধ্যে দেখো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, একদম জল দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি, তার কারণ হচ্ছে মশলাটা যাতে না পুড়ে যায়। আর ওই বাটিতেই দেখো সামান্য একটু জল নিয়ে দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হোক, দেখো ভালো করে যতক্ষণ না পর্যন্ত এটা তেল ছাড়বে। তো এটা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে কিন্তু তেল ছেড়ে গেছে দেখো। আর দিয়ে দিলাম লবণ। লবণটা তো আমি তখন দিইনি, যার জন্য এখন লবণটা দিয়ে দিলাম। আর সাথে একটু চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা একটু দিলে বেশ টেস্টটাও সুন্দর হয়, আর তার সাথে কিন্তু কালারটাও আসে ভালো। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে ভাজা সবজিগুলো আমি আগে থেকেই করে রেখেছিলাম, ডাঁটা আলু, সেইগুলো আমি এর মধ্যে সব দিয়ে দিলাম। আর পটলটাও এর মধ্যে চলো দিয়ে দেবো। আগে এটা ভালো করে একটু মশলাটা ওপর নিচে করে নাড়াচাড়া করে নিই, তারপরে আমি এর মধ্যে পটলটাও অ্যাড করে দেব। তো এই দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর পটলটাও এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এইভাবে তরকারি করলে কিন্তু খুব সুন্দর হয় গো খেতে। অবশ্যই তোমরা একদিন এইভাবে করো। জানি তোমরা সবাই করো, কিন্তু এইভাবে সব সময় ভাজা সম্ভব হয়ে ওঠে না, মাঝে মাঝে একসঙ্গেই সব ভাজা হয়ে যায়। আজকে ভাবলাম একটু সব রকম আলাদা আলাদাভাবে ভেজে তারপরেই তরকারিটা করি, এতে কিন্তু টেস্টটা দারুণ হয়। আগেই তোমাদের বললাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিটা আমার জলও দেওয়া হয়ে গেছে। চলো এবার একটুখানি এটা ঢেকে দিই, মোটামুটি 10 মিনিট ঢেকে দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসছে। চলো ঢেকে দিলাম, হয়ে যাক। আর এই দেখো চাপাটা খুলে দেখো ফুটেও গেছে। এরপর এর মধ্যে মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম। তো সেই মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই মাছ ডাঁটা আলু পটলের ঝোল রেডি হয়ে যাবে। এই দেখো দিয়ে দিলাম মাছগুলো। তো সব মাছ আমি দেবো না, যেটুকুনি আমার প্রয়োজন সেটুকুনি আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো চলো এটা একটুখানি ফুটে যাক, আর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। তো এটা অপশনাল, এটা কেউ দিতেও পারো নাও পারো, কিন্তু আমরা ধনে পাতা খুব পছন্দ করি, যার জন্য ধনে পাতাটা দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। তো ব্যাস ঝোল রেডি। চলো এটা দিয়ে একটুখানি চাপা দিয়ে দিই, দিয়ে তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই দেখো ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও, কমেন্ট বক্সে।
তো আজকে রেসিপিটা যদি কোথাও এতটুকু ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।